দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসেন। আপু গ্রামের এক সহজ সরল সুন্দরী মেয়ে। তো আপু জীবনের গল্পটা শুনবো যে আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
এই যে ভাই ইউটিউবের সামনে আসছি, আগে স্কুলে পড়াশোনা করতাম, ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি, কোরআন শরীফও পড়ছি। তো এখন বাবা পড়াইতে পারে না বলে এখন গার্মেন্টস কাজ করি। তো এখন হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সব কিছু পড়াশোনা জানা আছে তো?
হ্যাঁ,
আরবি বাংলা সবই মোটামুটি একটু একটু করে সব জানা আছে তো?
হ্যাঁ, মোটামুটি চলার মতো পড়াশোনা করছি।
আচ্ছা, চলার মতো যতটুকু দরকার ততটুকু শেখা আছে।
জি।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা এমনি কাজ করে, রিক্সা চালায়।
রিক্সা চালায়। আর আপনি গার্মেন্টস চাকরি করেন।
এখন গার্মেন্টসে কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা বাদ দিলেন কেন?
বাবা পড়াইতে পারে না এর জন্য গরিব।
বাবা পড়াতে পারে না কেন? আপনার ভাই বোন কয়জন?
আমি এক বোন এক ভাই।
আর এক ভাই। ভাই কি বড় না ছোট?
ভাই তো আলাদা থাকে, বিয়ে করছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার বাপের তো তেমন খরচ নাই, আপনি একমাত্র মেয়ে, তা আপনার পিছিয়ে একটু খরচ করে পড়াশোনা করাতে পারতো না?
না, আমরা অনেক গরিবের জন্য।
বা মা আছে?
মা আছে, মা বাড়িতেই থাকে।
মা কি করে? ও আচ্ছা, তো গার্মেন্টস চাকরি করেন, কিরম লাগে পড়াশোনা বাদ দিয়ে গার্মেন্টস চাকরিতে ঢুকছিলেন?
খুবই খারাপ লাগে, এখন কি করবো, এখন তো কাজ করে খাইতেই হবে। এখন চাইতেছি যে যদি কোনো মনের মতো মানুষ পাই তাহলে বিয়ের সাথে বসবো।
মানে গার্মেন্টস চাকরি ভালো লাগে না?
হ্যাঁ, ওইটাই তো।
আচ্ছা, এই জন্য চাচ্ছেন যে বিয়ে শাদী করে ঘর সংসার করে ভালো নাকি?
জি,
আচ্ছা, তো স্বামীর কাছে থাকলেন, একজনের কাছে থাকলেন, দশজনকে মুখ না দেখা যদি একজনের কাছে থাকেন ওইটা আরো ভালো বেশি হয়।
ওইটাই তো।
আচ্ছা, তো এখনো গার্মেন্টস চাকরি আছেন না ছেড়ে দিছেন?
হ্যাঁ, এখনো করি তো।
করতেছেন। আচ্ছা, কতদিন হয়েছে করতেছেন?
করতেছি যে 2-3 মাস।
2-3 মাস হয়েছে। আচ্ছা, তো যে বেতন বেতন পান এটা কি করেন?
এর টাকা বাবাকে বাপে দিয়ে দেয়, সংসার চালায়।
সংসারে খরচ দিয়া দেন, মানে আপনি কিছুর জন্য রাখেন না?
আমি আর কি রাখবো
তা আপনার একটু সাজুগাজু, একটু মেকআপ বা জামা কাপড় কিনতে হয় না? নতুন নতুন মেয়ে মানুষ, বিয়ে শাদী হয় নাই,
ভাই, গরিব মানুষের আর কি আশা থাকতে পারে। এখন
তারপর তো এই সময় তো মেয়েদের একটু নতুন নতুন জামা কাপড় পরতে হয় যাতে কারো চোখে লাগে।
যা বেতন পায় তা ঘর ভাড়া দেয়, সংসার চালাইতেই চলে যায়, বুঝছো?
আচ্ছা আচ্ছা, মানে আপনার বেতন দিয়ে ঘর ভাড়া দেন আর বাবার টাকা দেওয়া বাজার বোজার হয় আর কি, এই তো?
ওইটাই তো।
আচ্ছা, এখন কোনো পছন্দ আছে যে বিয়ে শাদী করবেন?
এখন তো চাইতেছি যে একটা মনের মতো মানুষ পেলে বিয়ের সাথে বসতাম। কেউ যদি আমাকে পছন্দ করে, আমার ইউটিউবটা দেখে পছন্দ করে, আমার ফোন দিত।
তো আপনার কোনো পছন্দ আছে?
না, আমার তেমন কোনো পছন্দ নেই।
আচ্ছা, একটু এদিকে তাকান ক্যামেরায়। হ্যাঁ, তো দর্শক আপনারা নাম কি বললেন?
জান্নাতে।
এই যদি বিবাহিত হয় তাও আমার কোনো সমস্যা নয়, বয়স যেমন হোক, বুড়ো হোক বা জোয়ান হোক, যদি আমাকে সব কিছু জেনে শুনে বিয়ে করে তাহলে আমি তাতেও রাজি আছি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
জান্নাতি।
তো দর্শক, আপনারা যদি জান্নাত আপুর সাথে যোগাযোগ করতে চান না, নাম্বারটা হচ্ছে 01328378746। আমি নাম্বারটা আবারও বলছি, 01328378746। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।